সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
ভোলা জেলার তজুমদ্দিন উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দীর্ঘদিন ধরে নেই ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট স্থান। পরিচ্ছন্ন কর্মীর অভাবে হাসপাতালের বিভিন্ন স্থানে জমে আছে নোংরা ময়লা, মেডিকেল বর্জ্য ও পচা দুর্গন্ধযুক্ত আবর্জনা। এতে রোগী, স্বজন ও সাধারণ মানুষের মাঝে বিরাজ করছে তীব্র ভোগান্তি ও ক্ষোভ। পরবর্তীতে ঘুরে দেখা গেল, হাসপাতালের সামনের ফটকে দোকানদারিরা সীমানা প্রাচীর টপকে ভিতরে ফেলছেন পলিথিন সহ বিভিন্ন ময়লা আবর্জনা।
দর্শক, আমরা আজকে দেখানোর চেষ্টা করব তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নিরাপত্তা বেষ্টনী কি অবস্থায় রয়েছে এবং এই হাসপাতালের যে বর্জ্য, এই বর্জ্য কোথায় ফেলছে তা আমরা জানতে চাইব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যে অফিসার রয়েছেন তার নিকট থেকে।
আসলে ছয় একর জমির উপরে তজুমদ্দিন স্বাস্থ্য কমপ্লেক্স, বিশাল এরিয়া। এই এরিয়ার রক্ষণাবেক্ষণের জন্য আসলে উপযুক্ত জনবল এবং পরিচ্ছন্নতা কর্মী এবং হলো সার্বিক ব্যবস্থাপনার জন্য যে যেটা থাকা দরকার, এগুলো আসলে নেই। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার এই যে ময়লার স্তূপ, এই এই ময়লা এখানে পড়ে আছে। এখানকে বাইরে থেকে লোক আসতেছে, আমি বাধা দিতে পারতেছি না, আটকানোর সুযোগ পাচ্ছি না। আমার এখানে সরকারিভাবে আমি এখানে ময়লা ফেলার জন্য জায়গা করা ছিল, সেখানে আমি এটা স্তূপ করা ছিল, আমি নিজের উদ্যোগে অনেকটা পরিষ্কার করেছি। তারপর আমি আমার হসপিটালের ব্যবস্থা সার্বিক বর্জ্য এখানে ফেলানোর চেষ্টা করি, কিন্তু আমি কতক্ষণ একলা এখানে দাঁড়িয়ে পাহারা দিব যে কে বা কারা এই এই বিষয়গুলো ফালাচ্ছে। তারপর আমি তাদেরকে সচেতন করে তাদেরকে বলছি যে ভাই, আপনারা এভাবে না ফেলে ওই এরিয়াটা অপরিষ্কার না করে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি রাস্তাঘাটের আশেপাশে যে ময়লা আবর্জনা ফেলা, এইটাকে দূর করার জন্য আমি তাদেরকে কাউন্সিলিং করছি, বুঝেছি। তারপর আমি যখন ব্যর্থ হয়ে আমি নিজের উদ্যোগে নিজের টাকা খরচ করে আমি এখানে গর্ত করছি। তাদের বলছি ভাই, আপনারা রাস্তাঘাটের পাশে না ফেলে এই অঞ্চলটাকে, স্বাস্থ্য কমপ্লেক্স এরিয়াটাকে দূষিত না করে আপনারা এই নির্দিষ্ট জায়গায় ফেলেন। তাও তারা আমি পারছি না, আমি ব্যর্থ।
তাহলে এই বর্জ্যগুলো কারা ফেলছে আপনি বলছেন?
এখানে এই যে অহরহ বর্জ্য আসতেছে, আপনারা সামনে দেখবেন যে গেট খোলা আছে। আমি আগেই বলছি আমার জনবল নাই, নিরাপত্তা প্রহরী নেই, কে কে আর দায়িত্ব পালন করবে, কে যে যার মতো। সামনে আমার কাছে অভিযোগ আছে, এর আগেও ফার্মেসির প্রচুর বর্জ্য, আমার সামনে মসজিদ, কিছুদিন আগে পাকিস্তান থেকে জামাত আসছিল, তখন আমি ফার্মেসির লোকজনকে ডেকে বলছি যে এখানে মসজিদ আছে, মসজিদের পরিষ্কার পবিত্রতা রক্ষার জন্য অন্ততপক্ষে আপনারা এখানে বর্জ্য ফেলেন না। আমি জাল দিয়ে আটকে দিচ্ছি, তারপরেও তারা ওখানে ফেলতেছে।
তাহলে
তাহলে ওখানে যেহেতু ফার্মেসির লোকজন ফেলতেছে, আমি ধারণা করবো যে এখানেও তারা ফেলতেছে। আমার হসপিটালের দুইটা ওয়ার্ডের যে বর্জ্য, সেটা তো আমার এখানে পরিচ্ছন্ন কর্মী এখানে ফেলতেছে, আমার নির্দিষ্ট জায়গায় ছাউনি রয়েছে, এটা ম্যানেজমেন্ট আমি করতেছি।
হ্যাঁ, ছাউনি রয়েছে, হ্যাঁ।
এখানকার এই এক্সট্রা ম্যানেজমেন্টের জন্য আমি গর্ত করলাম, তাও আমি পরিষ্কার রাখতে পারলাম না।
দর্শক, আমরা দেখাচ্ছি হাসপাতালের যেই ওয়ালটি রয়েছে সেই ওয়ালের সাথে যারা কাঠের দোকানদার আছেন তারা এই ওয়ালের সাথে গেছে কাঠ শুকানোর জন্য তারা দিয়েছেন।
আমার সরকার
এই হাসপাতালের ওয়াল গেছি রয়েছে বিভিন্ন বর্জ্য ময়লা পানি।
নিশ্চিত আমার পিছন পিছন ওই রাস্তাঘাট জমি জমা একদম একটু শালা। এই পরিবেশ, এই সামনের দোকান দেখছেন, আমি ওসি মহোদয় সহ এর আগে একটা ডকুমেন্ট আছে, এখানকার লোকজন বলতে পারবে। আমি ওসি ওসি মহোদয় সহ আমরা রাউন্ড দিয়ে এরকম একটা রাউন্ড দিয়ে এসে বলছে যে আমার দেয়ালটা টেম্পার শেষ হয়ে যাচ্ছে।
স্বাস্থ্য সকল সুখের মূল। সে স্বাস্থ্য যদি হয় অস্বাস্থ্যকর পরিবেশ, হাসপাতালে কেন রোগী আসেন? যখন তাদের পরিবেশ সঙ্গত কারণে, খাবার কারণে স্বাস্থ্য যখন যখন রোগাক্রান্ত হয় তখনই কিন্তু চলে আসেন হাসপাতালে চিকিৎসার জন্য। কিন্তু সেই হাসপাতালে আমরা দেখতে পাচ্ছি পরিবেশ এত মানে অব্যবস্থাপনা, বর্জ্য ময়লা ফেলে পরিবেশ নষ্ট করে রেখেছে।
আমার এই যে রাস্তাটা দেখতেছেন, আমার হাসপাতাল থেকে প্রতিনিয়ত ডাক্তার নার্স যাচ্ছে, রাতে আটটা যাচ্ছে, নয়টা যাচ্ছে। তো দেখেন এখানে আমার নিরাপত্তা কই? একজন নার্স এখানে যাচ্ছে, এখানে রাতে পর্যাপ্ত আলো থাকে না, ল্যাম্প পোস্টের বাতি জ্বলে না, এই অন্ধকারে। আমি একটু আগে দুপুরের সময় আবার একটা লাইট অর্ডার দিয়ে গেছি নিজের জায়গায়। এইখানে এই যে এই সিরাজার আমার এই বিল্ডিং এর জন্য আমি একটা ডকুমেন্ট দেখাবো যে এই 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 ওয়াল উঁচুকরণের জন্য বহুত আগের একটা প্ল্যানিং আমাদের করা আছে, কিন্তু কি কারণে এই কাজ হচ্ছে না।
এটা কার কাছে এটা প্ল্যানিংটা দিয়েছেন?
এটা আমি আমি কাগজটা দেখাবো আপনাকে অফিসে, অফিসে আমি দেখাবো।